হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব ইংরেজি 2025 সালের পঞ্জিকা অনুযায়ী বাংলা 1432 সালের আষাঢ় মাসের শুক্লপক্ষের হরিশয়নী বা শয়নকা একাদশী এবং শয়ন একাদশী নামেও পরিচিত একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পালনের সময়। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। 5ই জুলাই শনিবার সন্ধ্যা 6টা 44 হইতে 6 জুলাই রবিবার রাত্রি 8টা 44 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী 20 আষাঢ় সন্ধ্যা 6টা 44 হইতে 21শে আষাঢ় রাত্রি 8টা 44 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। একাদশীর উপবাস করবেন 21শে আষাঢ় 6 জুলাই রবিবার। এবার আসুন আমরা বিস্তারিতভাবে পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, আমি পঞ্জিকাটি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখব 21শে আষাঢ় 6 জুলাই রবিবার। এদিনে সূর্য উদয় হবে 5টা 1 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। একাদশী রাত্রি 8টা 44, অর্থাৎ পঞ্জিকায় সবসময়ের জন্য শেষের টাইমটাই দেওয়া থাকে। তাই আমরা একাদশীর শুরুটা দেখতে চাই, তাহলে আমাদের রবিবারের আগের দিন বা পূর্বের দিন দেখা লাগবে। রবিবারের পূর্বের দিন শনিবার, 20 আষাঢ় 5ই জুলাই শনিবার, দশমী সন্ধ্যা 6টা 44, অর্থাৎ শনিবারের দিন দশমী সন্ধ্যা 6টা 44 মিনিটে শেষ হচ্ছে।
এখান থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ 6টা 44-এর পরে শুরু হয়ে যাচ্ছে একাদশী তিথি। এবার আসুন আবারও ফিরে যাচ্ছি 6 জুলাই রবিবার, একাদশী রাত্রি 8টা 44। এই দিনে বিশাখা নক্ষত্র থাকবে রাত্রি 11টা 2 মিনিটে এবং সাধ্যযোগ থাকবে রাত্রি 10টা 36 মিনিট পর্যন্ত। বাণিজ্যকরণ থাকবে দিবা 7টা 44 পরে, বৃষ্টিকরণ রাত্রি 8টা 44 পরে ববকরণ থাকবে। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট ও সপিগুণ। একাদশীর উপবাস শ্রী শ্রী হরি শয়নী বা শয়ন একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস। গোস্বামী মতে একাদশ আরম্ভকল্পে চতুর্মাস ব্রত আরম্ভ। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন 22শে আষাঢ় 7ই জুলাই সোমবার। আমরা বিবিধ বা শ্রাদ্ধ দেখে নেব। দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 29 মধ্যে শয়ন একাদশীর পারণ।